আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো, ব্র্যান্ড নিস অনলাইন শপ থেকে কিন্তু দেখাবো। তো আজকে ভাইয়া বিস্তারিত বলবেন।
হ্যাঁ, প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। সবাই প্রথমে স্ক্রিনশট নিয়ে মোবাইলের মধ্যে সেভ করে রাখেন, কারণ আপনারা হচ্ছে ভিডিও দেখার পর হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে এসে হচ্ছে আমাদের শপ খুঁজেন কিন্তু শপ পান না। সো আপনারা অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো রেগুলার প্রাইস ছিল 1800 টাকা করে। আমরা ওই প্রোডাক্টটি ওইভাবে হচ্ছে প্রাইস রাখতেছি না আপনাদের কাছে অফার প্রাইসগুলো রাখতেছি মাত্র 1600 টাকা করে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসবেন। অনেকগুলো ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে অনেকগুলো কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অনেক হচ্ছে এই প্রোডাক্টটি সোল দেখতে চাইছিলেন, আমরা কিন্তু সোলটাও দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল ক্লিপ সোল, কখনই স্লিপ কাটবে না, স্লিপ কাটার কোনো সম্ভাবনা বা হয় নাই। এই প্রোডাক্টগুলোর অফার প্রাইস মাত্র 1600। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে, আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দেখাবো। এখন আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো হচ্ছে মিশাইয়ের, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অফার প্রাইস মাত্র 1500। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1500। কারাকারি অফার, লাফালাফি অফারগুলো যারা লুফে নিতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। মাত্র 1500 টাকা করে, অনলি 1500 টাকা পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং খুবই স্টাইলিশ প্রোডাক্টগুলো। যারা এখনো পারচেস করেন নাই তারা অবশ্যই আমাদের আউটলেটে আসতে হবে। আমাদের নতুন শিপমেন্টের নতুন কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা করে। যারা এখন এই প্রোডাক্টগুলো পারচেস করেন নাই তারা অবশ্যই পারচেস করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। যখন পায়ে পড়বেন তখনই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা লাইট ওয়েট প্রোডাক্ট। অফার প্রাইস মাত্র 1500। যার পায়ে পড়বে তার পায়ে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং খুবই হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যে এলাকায় পড়বো ওই এলাকায় যদি ইউনিক না থাকেন তাহলে হচ্ছে গিয়া টাকা দিয়ে জুতা নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে। এখন আমরা যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটির অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে। সোলটা হচ্ছে অরিজিনাল ক্রেপ সোল। এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আরেকটি কালার অ্যাভেলেবেল আছে এবং অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1500 টাকা করে। আমাদের শপে আসলে কিন্তু আপনারা বিভিন্ন টাইপের কালেকশন দেখতে পারবেন। সো আপনারা অবশ্যই আমাদের আউটলেটে সরাসরি চলে আসবেন ওই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। এই যে আমরা আরো কিছু আপডেট কালেকশন দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর সুইং কিন্তু অত্যন্ত নিখুঁত। আপনি যখন পায়ে পড়বেন তখনই বুঝতে পারবেন সুইং কতটা হিডেন সুইং দিছে, পায়ে কখনোই লাগবে না। অফার প্রাইস হচ্ছে মাত্র 1500। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, সাইজ হচ্ছে 35 থেকে 41 পর্যন্ত। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে আসবেন। তারপর হচ্ছে গিয়ে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে তারপর আপনাদেরকে ট্রায়াল দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করবো। সো আপনারা অবশ্যই আমাদের আউটলেটে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। অফার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ এবং খুবই হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অলরেডি হচ্ছে আমাদের এক আপু হচ্ছে অলরেডি ঢাকা থেকে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করছে। অফার প্রাইস চলতেছে মাত্র 1500 টাকা করে। এই যে আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অফার প্রাইস মাত্র 1500। সাইজ হচ্ছে 35 থেকে 41 পর্যন্ত। যার যে প্রোডাক্টটি চুজ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের আউটলেটে চলে আসবেন। অফার প্রাইস মাত্র 1500।
আমরাই কিন্তু আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাচ্ছি। সো আপনারা অবশ্যই আমাদের আউটলেটে আসবেন, আউটলেটে এসে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর অবশ্যই ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবেন, কারণ আপনাদের ব্যাগ ভর্তি টাকা নিয়ে না আসলে কি হবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চুজ হয়ে যাবে, তখন হচ্ছে আফসোস ছাড়া আর কোনো উপায় নাই। এর জন্য বলছি ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসবেন আর ব্যাগ ভর্তি জুতা নিয়ে যাবেন আমাদের আউটলেট থেকে।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেসটি আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ড মিস অনলাইন শপ, 5-এর 94, 94 এ number showroom, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205, Dhaka.